আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MRF TECH BD সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি মোস্তাফিজুর রহমান আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি কিভাবে একটি পিসিতে একাধিক গিটহাব অ্যাকাউন্ট ম্যানেজ করা যায়। আমরা যারা ডেভেলপার আছি, যারা রিমোটলি জব করে থাকি, তাদের অনেক ক্ষেত্রে দেখা যায় কোম্পানি তার সিকিউরিটি পারপাসে আমাদের একটি গিটহাব অ্যাকাউন্ট দিয়ে থাকে। এছাড়া আমরা যেহেতু ডেভেলপার, এর জন্য আমাদের একটি পার্সোনাল গিটহাব অ্যাকাউন্টও থাকে। তো যখন আমরা একাধিক গিটহাব অ্যাকাউন্ট একসাথে আমাদের একটি পিসিতে ম্যানেজ করতে যাই, তখন নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। বিভিন্ন প্যারালাল এরর আসে, আমরা অনেক সময় পুশ করতে গিয়ে দেখি আমাদের রিপোতে অ্যাক্সেস নেই, অনেক সময় দেখা যায় যে আমরা ক্লোন করতে পারছি না, নানান ধরনের সমস্যা আমরা ফেস করে থাকি। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আমরা যে কাজটি করতে পারি তা হচ্ছে আমরা আমাদের গিটহাব অ্যাকাউন্টকে ssh কি এর মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারে কনফিগার করতে পারি। আর এই কনফিগারেশনের জন্য আমাদেরকে অবশ্যই একটি টার্মিনাল ওপেন করে নিতে হবে। এই জন্য আমি গিট ব্যাশ ওপেন করে নিলাম। এছাড়া আমাদেরকে অবশ্যই আমাদের গিটহাব অ্যাকাউন্টগুলোকে দুটি আলাদা ব্রাউজারে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার গিটহাব অ্যাকাউন্ট দুটিকে আলাদা ব্রাউজারে লগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট গিটহাব রহমান ফ্রন্টেন্ড এবং আমার সেকেন্ড গিটহাব মুস্তাফিজুর রহমান। তো আমি আমার দুটি গিটহাব অ্যাকাউন্ট দুটি ব্রাউজারে লগ ইন করে নিলাম। এখন আমাদের কনফিগার করার পালা। তো কনফিগার করতে হলে আমাদেরকে অবশ্যই কিছু কমান্ড রান করতে হবে। কমান্ডগুলো রান করার জন্য আমি আমার গিট ব্যাশটি ওপেন করে নিলাম। গিট ব্যাশ ওপেন করার পর আমাদেরকে প্রথমেই একটি ssh কি জেনারেট করতে হবে। এজন্য আমি এই কমান্ডটি রান করব। তো এই কমান্ডের শেষে আমাদেরকে অবশ্যই কোটের ভিতরে আমাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে ইউনিকলি আইডেন্টিফাই করার জন্য আমাদের অ্যাকাউন্টগুলোকে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আমাদেরকে এখানে আমাদের ssh কোথায় জেনারেট হবে তার একটি ফাইল পাথ দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে c/user/musta/ssh, দেন আমাদের কি এর নামটি এখানে। তো আমরা এখানে আমাদের কি এর নামটি যেহেতু চেঞ্জ করব, এজন্য আমি এখানে আমাদের ফোল্ডার নেমগুলো নিয়ে নিলাম এবং এখানে আমরা আমাদের ফাইল নেম বা কি এর নামটি এখানে দিয়ে দেব। তো আমি দিচ্ছি Mostafizur RAHMAN Rahman, then enter press করছি। দেন এখানে আমাদেরকে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য অনুরোধ করা হলো। তো আমরা যদি চাই আমরা এটাকে এমটি রাখতে পারি। আমি দেন এন্টার প্রেস করে দিলাম, দেন এন্টার প্রেস করে দিলাম। তো আমাদের ssh কি সাকসেসফুলি জেনারেট হয়ে গেল। এই কমান্ডটি রান করার পর আমরা দুটি কি পাচ্ছি, একটি হচ্ছে প্রাইভেট কি আর একটি হচ্ছে পাবলিক কি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে প্রাইভেট আর একটি হচ্ছে পাবলিক কি। তো আমরা আমাদের পাবলিক কিটি ব্যবহার করব আমাদের ssh কি হিসেবে গিটহাব অ্যাকাউন্টের সাথে। তো এজন্য এখন আমাদের এই ssh কে আমাদের গিটহাব এর সাথে কনফিগার করতে হবে এবং এই ssh কিটি আমাদের ssh এজেন্টের সাথে কানেক্ট করতে হবে। তো এজেন্টের সাথে কানেক্ট করার জন্য আমরা যে কাজটা করব, আমরা আরও একটি কমান্ড রান করব এখানে। সেই কমান্ডটি হচ্ছে ssh add। তো আমরা অ্যাড লেখার পরে এখানে আমাদের কি করব, আমরা আমাদের ফাইলের পাথটি দিয়ে দেব। তো এখান থেকে আমি আমার ফাইল পাথটি কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দেব, দেন এন্টার প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন could not open a connection to your authentication agent. এই জন্য আমাদেরকে অবশ্যই আমাদের এই টার্মিনালটিকে reload দিয়ে দিতে হবে। তো আমি reload দেওয়ার জন্য একটি কমান্ড ইউজ করব এখানে। এই কমান্ডটি আমাদের টার্মিনাল এবং কিগুলোকে reload দিবে। তো আমাদের টার্মিনালটি reload দেওয়া হলো। এখন আমরা আবারও আমাদের সেকেন্ড কমান্ডটি রান করব। তো এই জন্য আমি আমাদের সেকেন্ড কমান্ডটি আবারও এখানে দিয়ে দিলাম ssh add, দেন আমাদেরকে কি দিতে হবে, আমাদের ফাইল পার্টটি এখানে কপি করে দিতে হবে। দেন আমি কি প্রেস করব, এন্টার প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি অ্যাডেড, অর্থাৎ আমাদের ssh কিটি ssh এজেন্টের সাথে অ্যাড হয়ে গেল। এখন আমরা আমাদের পাবলিক কিটি নেব। পাবলিক কিটি নেওয়ার জন্য আমাদেরকে একটি কমান্ড রান করতে হবে এখানে, সেটা হচ্ছে cat cat। দেন আমাদেরকে কি করতে হবে, আমাদের পাবলিক কি এর লোকেশনটা এখান থেকে কপি করে সিম্পলি কপি করব, দেন এখানে দিয়ে দেব। সো then enter press করব। এন্টার প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কি এর পাবলিক কিটি আমরা এখানে পেয়ে গেছি। তো আমি এই পাবলিক কিটি কপি করব, এখান থেকে কপি করে আমি চলে যাব কোথায়, আমাদের ফার্স্ট গিটহাব অ্যাকাউন্টে। তো আমার ফার্স্ট গিটহাব অ্যাকাউন্ট হিসেবে আমি ইউজ করব মোস্তাফিজুর রহমান। তো এজন্য আমি আমার গিটহাব অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর আমি চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর এখানে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন ssh and GPG keys. আমি এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর নিউ ssh কি এ ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি টাইটেল দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমি একটি টাইটেল দিয়ে দেব এখানে। এখানে আমি যে কোনো টাইটেল দিতে পারি, আমি দিলাম মুস্তাফিজ। দেন এখানে আমাদের কিটি পেস্ট করে দেব। তো আমি এখানে আমাদের কিটি পেস্ট করে দিয়ে Add ssh কি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমাদেরকে অথেন্টিকেট করতে হবে। আমার মোবাইল থেকে আমি এখানে অথেন্টিকেট করে দিচ্ছি। সো আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর আমাদের কিটি আমার গিটহাব অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেল। তো অ্যাড হওয়ার পর আমরা এখন চলে যাব আমাদের সেকেন্ড ssh কি জেনারেট করতে। এই জন্য সেম প্রসেসে আমরা আবারও আমাদের পূর্বের কমান্ডগুলো রান করব। তো এই জন্য প্রথমে আমাদেরকে আগের মতো করে প্রথম কমান্ডটি রান করতে হবে। প্রথম কমান্ডটি রান করার জন্য আমি চলে যাব ssh keygen এই কমান্ডটি রান করতে, এবং এখানে আমি আমার দ্বিতীয় ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেব Rahman frontend then @gmail।
gmail.com এই ইমেল অ্যাকাউন্টটি দিয়ে দিলাম। দেন এন্টার প্রেস করে দেবো, এন্টার দিয়ে দেব, এন্টার দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমার রহমান ফ্রন্ট এন্ডের জন্য এখানে তারা ডিফল্ট একটি আইডি জেনারেট করে দিল এবং একটি পাবলিক কি জেনারেট করে দিল। তো ভিউয়ার্স, এখন আমি কি করব, আমাদের এই এজেন্টটিকে অ্যাড করে দেব আমার ssh এজেন্টের মধ্যে। তো ssh এজেন্টের মধ্যে অ্যাড করার জন্য অ্যাড ssh add দিয়ে আমরা কি করব, আমাদের ফাইল পার্টটি কপি করব। কপি করে জাস্ট এরপরে পেস্ট করে এন্টার প্রেস করব। তো এন্টার প্রেস করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই কিটিও অ্যাড হয়ে গেল। অ্যাড হয়ে যাওয়ার পর আমরা এখন কি করব, আমাদের পাবলিক কিটি নিয়ে নেব ক্যাট, দেন কি করতে হবে, ফাইল পার্টটি নিতে হবে পাবলিক কি এর, এখানে দিতে হবে, দেন এন্টার প্রেস করব। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ফাইল পার্টটি এবং আমাদের কিটি এখানে পেয়ে গেছি। পেয়ে যাওয়ার পর আমরা চলে যাব কোথায়, আমাদের সেকেন্ড গিটহাব অ্যাকাউন্টে। সেকেন্ড গিটহাব অ্যাকাউন্টে আসার পর এখানে আমি চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখানে ssh কি এর মধ্যে চলে যাব, এখানে নিউতে ক্লিক করব। ক্লিক করে এখানে আমি একটি নাম দেব। নাম দেওয়ার পরে এখানে কি দিয়ে দেব, আমাদের কিটি পেস্ট করে দেব, দেন সেভ করে দিলাম। এখানেও আমাদেরকে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি কনফার্ম করার পর দেখতে পাচ্ছেন আমাদের ssh কি অ্যাড হয়ে গেল। তো ভিউয়ার্স, আমরা সাকসেসফুলি আমাদের কিগুলো কনফিগার করতে পেরেছি আমাদের দুটি গিটহাব অ্যাকাউন্টের সাথে। এই কনফিগারেশনগুলো করার পর আমরা এখন যে কাজটি করব, আমাদের আরও একটি ছোট কনফিগারেশন করতে হবে। তো এই ছোট কনফিগারেশন করার জন্য আমাদেরকে এখানে লিখতে হবে কোড, দেন আমরা কি করব, রুট ফোল্ডারে চলে যাব। রুটে চলে গিয়ে .ssh দিব, দেন এন্টার প্রেস করব। তাহলে দেখতে পারবেন আমাদেরকে VS কোডে আমাদের ssh ফোল্ডারের ভিতরে নিয়ে আসা হয়েছে। ssh ফোল্ডারে আসলে আমরা এখানে আমাদের প্রাইভেট কি এবং পাবলিক কিগুলো দেখতে পারবো, যেগুলো আমরা ইতিপূর্বে জেনারেট করেছি। তো এই কিগুলো আমরা এখানে জেনারেট করার পর এখানে আমরা আরও একটি ফাইল তৈরি করব, যেটি হচ্ছে config ফাইল। config ফাইলের মধ্যে আমরা দুইটি অ্যাকাউন্টের জন্য দুটি কনফিগারেশন লিখব। ফার্স্ট কনফিগারেশনে আমরা এখানে হোস্টের জন্য দুটি আলাদা হোস্ট দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রথম হোস্ট হচ্ছে github.com, second host হচ্ছে github1.com। এই হোস্ট নেমের পার্থক্যের কারণ হচ্ছে আমরা যখন দুটি আলাদা প্রজেক্ট দুটি আলাদা গিটহাবে আমরা কনফিগার করতে যাব, তখন এই দুটি হোস্ট কাজে লাগবে আমাদের। এবং আমরা আইডেন্টিটি ফাইলের ক্ষেত্রে আমরা দুটি আলাদা প্রাইভেট কি ব্যবহার করেছি। প্রথম অ্যাকাউন্টের জন্য প্রথম প্রাইভেট কিটি ব্যবহার করেছি এবং সেকেন্ড অ্যাকাউন্টের জন্য সেকেন্ড প্রাইভেট কিটি আমরা ব্যবহার করেছি। তো আমরা এই কনফিগারেশনটি এখানে সেভ করে দেব। কনফিগারেশনটি সেভ করার পর আমরা এখন চলে যাব আমাদের গিটহাব অ্যাকাউন্টে। তো আমি চলে যাব আমার প্রথম গিটহাব অ্যাকাউন্টে। প্রথম গিটহাব অ্যাকাউন্টে আসার পর আমাদেরকে একটা নতুন রিপোজিটরি তৈরি করে নিতে হবে।
এজন্য আমি একটি নতুন রিপোজিটরি তৈরি করে নিচ্ছি। রিপোজিটরিটির নাম দিচ্ছি M1। M1 দেওয়ার পর আমি এটিকে প্রাইভেট রিপো করে দিচ্ছি। দেন ক্রিয়েট রিপোজিটরিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি রিপোজিটরি তৈরি করে দেওয়া হলো এবং HTTPS এবং SSH রয়েছে এখানে দুটি লিঙ্ক। যখন HTTP select করছি তখন HTTPS দিয়ে শুরু হচ্ছে, যখন SSH select করি তখন দেখতে পাচ্ছেন git @hostname slash then user name then আমাদের রিপোজিটরির নাম। সো আমি এই URLটি কপি করছি। কপি করার পর আমরা আমাদের ডেস্কটপে চলে আসছি। আসার পর একটা নতুন ফোল্ডার নিলাম M1 নামে। M1 নামে এই ফোল্ডারটি নেওয়ার পর আমি এটি ওপেন করছি আমার VS কোডের সাথে। VS কোডে ওপেন করার পর VS কোডের টার্মিনালটি ওপেন করব এবং এখানে আমরা একটা নতুন ফাইল তৈরি করব text.txt। তো এখানে আমি লিখে দেব hello from first GitHub with user name Mostafizur Rahman. Then আমি এটি সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর কি করব, আমার গিট ইনিট করব। গিট ইনিট করার পর git add then git commit, এগুলো আপনারা সবাই জানেন। দেন আমি গিট ব্রাঞ্চ করে নিলাম। Then git remote add origin. অরিজিনের পর আমরা কি করব, আমাদের এই হোস্ট নেম অর্থাৎ আমাদের এই হোস্ট ইউআরএলটি দিয়ে দেব অথবা গিটহাবের এই ইউআরএলটি দিয়ে দেব। SSH URL হতে হবে অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন git@github.com, এটি আমাদের ফার্স্ট অ্যাকাউন্টের জন্য। এজন্য আমি এখানে github.com দিয়েছি। যদি আমাদের সেকেন্ড অ্যাকাউন্ট হতো তাহলে আমি github1.com দিতাম, যেহেতু আমরা হোস্ট নেমগুলোকে সেপারেট করেছি। দেন আমি এখানে এন্টার প্রেস করব। দেখতে পাচ্ছেন আমাদের রিমোট ইউআরএলটি সেট হয়ে গেল। দেন আমি কি করব, git push u origin main করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের কোডগুলো এখন পুশ হয়ে যাবে। সাকসেসফুলি আমাদের গিটহাবে আমাদের কোডগুলো পুশ হয়ে গেল। এখন যদি আমার প্রথম রিপোতে যাই দেখতে পারবো আমাদের কোডগুলো সাকসেসফুলি পুশ হলো। এখন আমরা চলে যাব আমাদের সেকেন্ড গিটহাব অ্যাকাউন্টে, যেটি হচ্ছে রেহমান ফ্রন্টেন্ড। তো রেহমান ফ্রন্টেন্ডে এসে আমি আবারও একটি নতুন রিপোজিটরি তৈরি করব। তৈরি করার পর তার নাম দিব M2। তো M2 দিয়ে আমি এখানে কি করব, এটিকেও প্রাইভেট রিপো করে দেব। দেন ক্রিয়েট রিপোজিটরিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা SSH লিঙ্কটি কপি করব। কপি করে আমরা চলে যাব আমাদের ডেস্কটপে। ডেস্কটপে এসে আমরা একটি ফোল্ডার তৈরি করব M2। M2 তৈরি করার পর আমি এটি ওপেন করব VS কোডের মধ্যে। VS কোডে ওপেন করে আগের মতো করে আমি এখানে একটি ফাইল তৈরি করব text dot বা test.txt। দেন আমি লিখব hello from second GitHub. দেন আমি কি করব, টার্মিনালটা ওপেন করব। ওপেন করে এখানে git init, git add, git commit, git branch, then git remote add origin। এই অরিজিন লিঙ্কটা অ্যাড করার সময় আমাদের সতর্ক থাকতে হবে। এখানে আমরা কি করব, git @ host নেমের স্থলে, যেহেতু আমাদের সেকেন্ড অ্যাকাউন্ট, এজন্য আমরা সেকেন্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে হোস্ট নেম ইউজ করেছি github1, এজন্য আমাদের এখানে github1 দিয়ে দিতে হবে। দেন আমরা যদি এন্টার প্রেস করি তাহলে আমাদের রিমোট ইউআরএলটি সেট হয়ে যাবে। দেন আমরা কি করব, git push u origin main করে দেব। তাহলে দেখতে পারবো আমাদের কোডগুলো আমাদের সেকেন্ড রিপোতে চলে গিয়েছে। তো এভাবে আমরা একাধিক গিটহাব অ্যাকাউন্ট আমাদের একটি কম্পিউটারে ম্যানেজ করতে পারি। আমি এখানে দুটি অ্যাকাউন্ট ম্যানেজ করে দেখিয়েছি, আপনারা চাইলে আরও বেশি অ্যাকাউন্ট একসাথে ম্যানেজ করতে পারেন একটি কম্পিউটার থেকে। তো আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.